আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে কারণে আওয়ামী লীগ টিকে থাকবে, বিএনপির ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে এবং ইসলামপন্থীদের ভবিষ্যৎ উজ্জ্বল হচ্ছে। আপনারা অনেকেই মনে করেন যে আওয়ামী লীগ মনে হয় শেষ হয়ে গেছে এবং আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে না। তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আওয়ামী লীগ কেন বাংলাদেশে টিকে থাকবে। আওয়ামী লীগ টিকে থাকার জন্য সবচাইতে যে বড় কারণটা সেটা হচ্ছে আওয়ামী লীগের একটা নির্দিষ্ট সমর্থক। আওয়ামী লীগ কি করে না করে সেটা দেখার বিষয় না, তারা আওয়ামী লীগকে পছন্দ করবে এটা নিশ্চিত। এখন এই জাতীয় যে সমর্থক আওয়ামী লীগের, এটার সংখ্যা কিন্তু কম নয়, অনেক বড়। যারা আওয়ামী লীগ শেষ হয়ে গেছে মনে করেন তাদের উদ্দেশ্যে বলা, আপনার ধারণা অনুযায়ী আসলে আওয়ামী লীগ বাংলাদেশে এখন কত পার্সেন্ট রয়েছে? সর্বনিম্ন বিশ পার্সেন্টের নিচে তো আর আওয়ামী লীগ নেই। এখন আমি এই বিশ পার্সেন্ট নিয়েই কথা বলি। বাংলাদেশে যদি বিশ পার্সেন্ট আওয়ামী লীগ থাকে, এই লোকগুলো যে কোনো কিছুর বিনিময়ে আওয়ামী লীগকে ভোট দেবে, আওয়ামী লীগের বাইরে তারা কখনো যাবে না। এই যে বিশাল বড় একটা জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীকে আপনি কিভাবে দেখবেন? এদেরকে কি বাংলাদেশ থেকে বের করে দেওয়া যাবে? এটাও সম্ভব না। তাহলে এই বিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগের সবসময় থাকবে যে কোনো কিছুর বিনিময়ে। দ্বিতীয় আরেকটা কারণ, রাজনীতিতে টিকে থাকার জন্য যে পরিমাণ অর্থ দরকার, টাকা দরকার, তার চাইতে অনেক বেশি টাকা রয়েছে আওয়ামী লীগের কাছে। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, সমাজে যেই ব্যক্তির টাকা পয়সা আছে তার আশেপাশে মানুষজন থাকবে। এটাই পৃথিবীর বাস্তবতা। অতএব টাকা থাকলে সবকিছু করা সম্ভব। আপনি যত প্রভাবশালী হন না কেন, যদি আপনার টাকা না থাকে আপনার পাশে মানুষ থাকবে না। এটাই দুনিয়ার নিয়ম। তিন নম্বরে, আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল। মানে বাংলাদেশ যখন স্বাধীন হয়, ওই স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব কিন্তু এই আওয়ামী লীগ ছিল। অতএব এই যে বিএনপি যে চেতনা ব্যবসা করছে, এই চেতনা ব্যবসা যদিও না টিকে, আওয়ামী লীগের যে চেতনা ব্যবসা সেটা কিন্তু যুগ যুগ ধরে টিকে থাকবে। চার নম্বরে, এই যে আওয়ামী লীগের উন্নয়নমূলক যেসব কাজগুলো, যেমন পদ্মা সেতু, মেট্রো রেল, ওভারব্রিজ, বিভিন্ন রাস্তাঘাট, আবার অনেকগুলো মডেল মসজিদ নির্মাণ, এই উন্নয়নমূলক কাজগুলো আসলে আওয়ামী লীগকে ভবিষ্যতে সমর্থন যোগাতে সাহায্য করবে। অনেকেই বলতে পারেন এই যে উন্নয়নমূলক কাজগুলো করেছে, এই উন্নয়নমূলক কাজগুলোর পিছনে প্রচুর পরিমাণ দুর্নীতি রয়েছে। এই দুর্নীতির কারণে আওয়ামী লীগের এই উন্নয়নমূলক কাজগুলোর সুফল আওয়ামী লীগ নাও পেতে পারে, এরকম যারা ভাবছেন তারা কিন্তু ভুল ভাবছেন। মানুষ কিন্তু অতীত খুব বেশি দিন মনে রাখে না, আর বিশেষ করে বাংলাদেশের মানুষ আরো বেশি মনে রাখে না।
মানুষ দেখবে যেটা বর্তমান, যেটা মানুষ তাদের সামনে দেখবে সেটাকেই কিন্তু তারা প্রশংসা করবে। এখন এই পদ্মা সেতু যতদিন থাকবে ততদিন এই পদ্মা সেতু কে নির্মাণ করেছে? আওয়ামী লীগ নির্মাণ করেছে। এই ওভারব্রিজ যতদিন থাকবে এই ওভারব্রিজ কে নির্মাণ করেছে? আওয়ামী লীগ নির্মাণ করেছে। এই মেট্রো রেল যতদিন থাকবে এই মেট্রো রেল কে নির্মাণ করেছে? আওয়ামী লীগ নির্মাণ করেছে। এই জিনিসটা কিন্তু মানুষ ভবিষ্যতেও দেখবে। কিন্তু যে দুর্নীতি করা হয়েছে বা যে দুর্নীতি ছিল এটা কিন্তু মানুষ খুব বেশি দিন মনে রাখবে না। এছাড়াও বিগত আওয়ামী লীগ সরকারের সময় যে পরিমাণ ঋণ নেওয়া হয়েছে বৈদেশিক মুদ্রা, সামনে যে সরকারগুলো আসবে এই সরকারগুলো কিন্তু এই ঋণগুলো শোধ করতে করতেই ব্যস্ত থাকবে। এই দলগুলো সহজে বড় কোনো উন্নয়নমূলক প্রজেক্ট হাতে নিতে পারবে না, কারণ তারা প্রথমে আগে ঋণ শোধ করতে হবে। অতএব মানুষ কিন্তু যেটা করা হয়েছে সেটার দিকে নজর দেবে। এখন কি ঋণ করে গেছে এটা কয়জন খবর রাখে এবং কয়দিন খবর রাখবে? হয়তো সাময়িক কিছুদিন মনে রাখবে, তারপর মানুষ সে আগের জায়গায় যাবে। ইসলামপন্থী যারা রয়েছেন তারা মনে করতে পারেন এই মডেল মসজিদ নির্মাণ করেছে, কিন্তু যেসব আলেমদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে তারপরেও মানুষ কি ভবিষ্যতে আওয়ামী লীগকে ভোট দেবে? হ্যাঁ, মানুষ অবশ্যই ভবিষ্যতে আওয়ামী লীগকে ভোট দেবে, কারণ তারা দেখবে যে মডেল মসজিদ নির্মাণ হয়েছে এবং এটা কে করেছে? শেখ হাসিনা করেছে। এখন আলেমদের উপরে যে নির্যাতন হয়েছে, যে নিপীড়ন হয়েছে, যে স্টিম রোলার চালু করা হয়েছে, এটা মানুষ খুব বেশি দিন মনে রাখবে না। যেমন মানুষ কিন্তু প্রত্যেকেই জানে যে আমি যখন মারা যাব তখন আমাকে আল্লাহর বিচারের মুখোমুখি হতে হবে। বাংলাদেশে নব্বই পার্সেন্ট যদি মুসলমান থাকে, এই নব্বই পার্সেন্ট মুসলমানের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানই বিশ্বাস করে যে আখেরাতে আল্লাহর মুখোমুখি হতে হবে, এটা প্রত্যেকে বিশ্বাস করে। এখন আপনি যদি একটু বিচার বিশ্লেষণ করেন, মুসলমানদের যে চারিত্রিক বৈশিষ্ট্য এটা যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে দেখবেন তারা বিশ্বাস করে ঠিকই, কিন্তু মৃত্যুর পরে মানুষ যে আল্লাহর মুখোমুখি হতে হবে এবং বিচারের মুখোমুখি হতে হবে এবং জাহান্নামের আগুনে জ্বলতে হবে যদি তার আমল খারাপ হয়, এটা বিশ্বাস করলেও তারা কিন্তু এটা থেকে বাঁচার জন্য তারা আসলে কাজ করে যাচ্ছে কিনা। শুক্রবারে মসজিদে আপনি জায়গা পাবেন না, কিন্তু ফজরের নামাজের সময় আপনি মসজিদে কোনো মুসল্লিও খুঁজে পাবেন না। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। আমাদের বাংলাদেশে যারা ইসলামকে ফলো করার চেষ্টা করে এবং ইসলামিক শরিয়া আইনগুলো আমল করার চেষ্টা করে, তারা কিন্তু কোরআন এবং হাদিস পড়ে আমল করার চেষ্টা করে না। তারা কিন্তু বিভিন্ন আলেমদের মুখের ওয়াজগুলো শুনে আমল করার চেষ্টা করে। এখন যেসব আলেমরা ওয়াজ বক্তব্য বিবৃতি দেয় তাদের মধ্যে কিন্তু ঐক্য নেই, এক একজন এক এক রকম ব্যাখ্যা করে। ধরুন আমি একটা উদাহরণ হিসেবে দিই, কোনো ব্যক্তি উমরা করতে যাবে, নিশ্চয়ই প্রত্যেকে আপনারা জানেন যে যারা কাবা ঘরে গিয়ে নামাজ পড়বেন, স্বাভাবিক মসজিদে নামাজ পড়ার চাইতে কাবা ঘরে নামাজ আদায় করা অনেক উত্তম। তাই বাংলাদেশ থেকে প্রতি বছর আপনি লক্ষ লক্ষ লোক পাবেন যারা উমরা হজ করতে যায়। এখন যাদের টাকা আছে একমাত্র তারাই কিন্তু উমরা হজ করতে যায়। এখন যার টাকা নেই সে কিভাবে উমরা হজ করতে যাবে? তার মানেটা কি? তার মানে হচ্ছে বেশি সওয়াব পাওয়ার আশায় যদি কাবা ঘরে গিয়ে নামাজ পড়তে হয় তাহলে আপনার টাকার প্রয়োজন। মানে বাংলাদেশে যে মসজিদগুলো রয়েছে এই মসজিদগুলোতে নামাজ পড়লে আপনি যতটা সওয়াব পাবেন, কাবা ঘরে গিয়ে নামাজ পড়লে তার কয়েক হাজার গুণ বেশি সওয়াব পাবেন। এর মানে কি দাঁড়ায়? যে আপনার টাকা থাকলে আপনি বেশি সওয়াব কামাতে পারবেন। এবং এটাই বাংলাদেশের মানুষ ইসলাম মনে করে। হয়তো আমার এই কথাতে যারা সঠিকভাবে ইসলামিক রীতিনীতি বুঝেন তারা রাগ করবেন যে আপনি ভুল ব্যাখ্যা করেছেন। হ্যাঁ, এটা যে ভুল ব্যাখ্যা সেটা আমিও জানি। কারণ ইসলামের মূল শিক্ষাটা কি? মূল শিক্ষাটা হচ্ছে আমার অন্তর কি বলে এবং আমি কি করছি তার উপর নির্ভর করে। এখন কোনো ব্যক্তি শুধুমাত্র কাবা ঘরে গিয়ে নামাজ পড়লেই সে অনেক বেশি সওয়াব পাবে, এটা কিন্তু নয়। তার যদি সামর্থ্য না থাকে সে কাবা ঘরে কিভাবে যাবে? তার জন্য এলাকার যে মসজিদ রয়েছে সেটাই উত্তম। কিন্তু আমাদের দেশে যারা বক্তা রয়েছেন অনেককেই আপনি এটা বলতে শুনবেন যে অমুক মসজিদে নামাজ পড়লে এত রাকাতের সওয়াব, আবার অমুক মসজিদে নামাজ পড়লে এত রাকাতের সওয়াব, এই বক্তব্য দেয়। এখন মানুষ উৎসাহিত হয়ে কিন্তু সেই কাবা ঘরে গিয়ে নামাজ পড়তে চায়, মসজিদে নববীতে গিয়ে নামাজ পড়তে চায়। তাদের পড়াশোনায় আলেমদের যে বক্তব্য এটার উপর ভিত্তি করে। এখন আলেমরা কি আসলে ভুল বলেছে? না, তারাও ভুল বলেনি, কারণ তারাও কিন্তু সঠিক হাদিস বলেছে। কিন্তু সেটা কারা কখন কিভাবে যাবে সেটা কিন্তু আলেমরা ব্যাখ্যাও করে না এবং সেটা আলেমরাও ফলো করে কিনা সন্দেহ রয়েছে। যেমন একজন লোকের টাকা আছে, এখন যার টাকা আছে যে অভাবগ্রস্ত লোক, সে তার কাছ থেকে এক লক্ষ টাকা ধার নিল তার মেয়ে বিয়ে দিতে অথবা অন্য কোনো কাজে। যে লোকটা এখন উমরা হজ করতে যাবে তার কিন্তু টাকা আছে, কোথায় আছে? অমুক লোকের কাছে সে এক লক্ষ টাকা পাওনা আছে, বা আরেকজনের কাছে সে দুই লক্ষ টাকা পাওনা আছে, আরেকজনের কাছে সে পাঁচ লক্ষ টাকা পাওনা আছে। এখন সে উমরা করতে যাবে কার টাকায়? এই লোকগুলো থেকে এই টাকাগুলো নিয়ে তারপর সে উমরা করতে যাবে। এখন বলেন, যে ব্যক্তি অভাবগ্রস্ত সে তার মেয়ে বিয়ে দেওয়ার জন্য এই লোক থেকে টাকা ধার নিয়েছে বা যে কোনো কারণে এই লোক থেকে সে টাকাটা নিয়েছে। এখন বলতে পারেন যে লোকটা আসলে অভাবগ্রস্ত সে লোকটা কিন্তু এই বড় লোকের কাছে ঋণী, সে এক লক্ষ টাকা দেনা রয়েছে। এখন যে লোকটা উমরা হজ করতে যাবে সে লোকটা ওই ঋণগ্রস্ত ব্যক্তিকে বলল যে আমার টাকাটা কিন্তু অমুক দিন প্রয়োজন, আমি উমরা করতে যাব। এখন যে ব্যক্তি ঋণগ্রস্ত এবং অভাবগ্রস্ত। এই ব্যক্তির কাছে এই এক লক্ষ টাকা সেই মুহূর্তে জোগাড় করা সম্ভব নয়। এখন বিপদে আপদে ওই লোকের থেকে সে ধার নিয়েছে বা বিপদ যখন তার এসেছে তখন সে ওই লোকের থেকে এই টাকাটা ধার পেয়েছে। ভবিষ্যতেও হয়তো তার আবারও তার কাছে যাওয়ার প্রয়োজন হতে পারে। তাই এই লোক যে কোনো কিছুর বিনিময়ে এই এক লক্ষ টাকা ওই লোককে দিতে বাধ্য থাকবে, কারণ সে উমরায় যাচ্ছে। তখন সে কি করে, এই টাকা সে অন্য কারো কাছ থেকে ধার চায়। যদি সে ধার না পায় তাহলে অন্য কারো কাছ থেকে সুদের উপরে নিয়ে হলেও তার সেই টাকা সে পরিশোধ করবে। এখন বলেন, যে লোকটা উমরা হজ করতে যাচ্ছে তার টাকায়, তার টাকা নিশ্চিতভাবে এটা হালাল, কারণ সে পাওনা সে পাওনা টাকা নিয়েছে। কিন্তু যে লোকটা এই পাওনা টাকাটা তাকে দিয়েছে, সে কি হিসেবে দিয়েছে, কতটা কষ্ট করে দিয়েছে, বা আরেক জায়গায় সে সুদের উপরে টাকা নিয়ে তারপর তাকে শোধ করার প্রয়োজন হয়েছে। এখন সওয়াবটা কোনটা বেশি হতো, যদি সে উমরায় না গিয়ে ওই লোকটার যেহেতু টাকাটা নাই সম্পূর্ণরূপে সে যদি ক্ষমা করে দিত বা আল্লাহর ওয়াস্তে যদি তাকে ছেড়ে দিত, কোনটা কিন্তু সওয়াবের কাজ হবে? নিশ্চিতভাবে বলতে পারেন আপনি, যে লোকটা ঋণগ্রস্ত তাকে ক্ষমা করে দিলে বেশি সওয়াব হবে। এটা কিন্তু আমিও বিশ্বাস করি, আপনারা যারা আমার বক্তব্য শুনছেন তারাও বিশ্বাস করেন। কিন্তু যে টাকা পাও না তাকে যদি সঠিক সময়ে সে যদি টাকাটা না দেয়, তাহলে ওই লোক মারাত্মকভাবে ওই লোকের উপরে রাগ করবে, আর ভবিষ্যতে তো তাকে তো কোনো টাকা দিবেই না, বরঞ্চ চেঁচামেচি শুরু করে দিবে, মানুষের কাছে বিচার আচার দেওয়া শুরু করবে। এটাই হচ্ছে বর্তমান যুগের বাস্তবতা। এবং আমরা ইসলামকে কিন্তু এভাবেই আমল করি, কারণ আমরা নগদ যেটা পাই এবং আমি যেটা বুঝি, যেটা আমার অধিকার, তার পক্ষে আমরা থাকি। আমরা সবসময় ইসলামকে এভাবেই অনুসরণ করার চেষ্টা করি। এটাই হচ্ছে প্রকৃত বাস্তবতা। আর এই কারণে বলছি যে এই মডেল মসজিদ নির্মাণ করার কারণে মানুষ কিন্তু শেখ হাসিনার প্রশংসা করবে। এখন তিনি আলেমদের উপরে নির্যাতন করেছেন কিনা বা ইসলামের পক্ষে কতটুকু ছিলেন, কোরআনের আইনগুলোর পক্ষে কতটুকু ছিলেন, মানুষ কিন্তু এটা বিচার করবে না। মানুষ কিন্তু শেখ হাসিনার নামে প্রশংসা করবে এবং বলবে শেখ হাসিনা মডেল মসজিদ নির্মাণ করেছে। ওই যে উমরা হজের মতো, যে একটা লোক ঋণগ্রস্ত, সেই সময় তার ঋণ মওকুফ না করে সে ওই টাকাটা জোগাড় করে বেশি সওয়াবের আশায় উমরা হজ করতে যাচ্ছে। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা, এটাকে আপনি কখনো অস্বীকার করতে পারবেন না। এবং এই ব্যাখ্যাগুলো, এই ওয়াজগুলো আপনি কয়জন আলেমের কাছে শুনেন, একটু চিন্তা করবেন। সর্বশেষ এবং সবচাইতে বড় যে কারণটা রয়েছে আওয়ামী লীগ টিকে থাকার জন্য, সেটা হচ্ছে বাংলাদেশে যে সেকুলারিজম রাজনীতিবিদরা রয়েছে, যেমন আমাদের বাংলাদেশে যাদেরকে আমরা বামপন্থী হিসেবে আখ্যায়িত করি, এই যে বামপন্থী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এই দলগুলোর সবচাইতে পছন্দের দল হচ্ছে আওয়ামী লীগ।
যদিও আপনি এখন দেখতেছেন কিছু বামপন্থী লোক বিএনপির পক্ষে যাচ্ছে, এটা কিন্তু বেশি দিন স্থায়ী হবে না। কারণ হচ্ছে বিএনপির যে আদর্শ, জিয়াউর রহমানের যে আদর্শ, খালেদা জিয়ার যে আদর্শ, এই আদর্শের সাথে বামপন্থী যে রাজনীতি, এটার সাথে আসলে মিলবে না। হয়তো সাময়িক কারণে, অনেকগুলো কৌশলের কারণে বামপন্থীরা এখন বিএনপির পক্ষে যাচ্ছে, কিন্তু এই পক্ষে বেশি দিন থাকবে না। এই বামপন্থীরা অবশেষে ঘুরে ফিরে কিন্তু সে আওয়ামী লীগে চলে আসবে এবং এই বামপন্থীরা কিন্তু আওয়ামী লীগকে সবসময় পিছন থেকে সাপোর্ট দিয়ে যাবে। এখন অনেকেই বলতে পারেন এই বামপন্থীদের আসলে ভোটার সংখ্যা কত? বামপন্থীদের ভোটার নেই, কিন্তু তারা সমাজে প্রতিষ্ঠিত এবং তাদেরকে মানুষ সম্মানিত করে রেখেছে। যেমন আপনি মিডিয়াতে যদি যান, এই বামপন্থী নেতাদের বক্তব্যগুলো বেশি বেশি তারা প্রচার করবে। আপনি যত বড় ভালো মানুষ হন না কেন, যদি আপনি বামপন্থা অনুসরণ না করেন, ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী থাকেন, আপনার বক্তব্য বিবৃতি মিডিয়াগুলোতে খুব একটা প্রচার করবে না। এবং এই বামপন্থী নেতারা অনেক সুন্দর সুন্দর বক্তব্য দেন মিডিয়াতে, কিন্তু বাস্তব জীবনে তাদের চরিত্র আসলে সেরকম নয়, কিন্তু তারা বক্তব্যগুলো দেন অনেক সুন্দর সুন্দর এবং এটাকে মিডিয়াগুলো খুব ভালোভাবে হাইলাইট করে। আর এই কারণে বামপন্থীরা সবসময় বাংলাদেশের রাজনীতিতে অনেক সক্রিয় ভূমিকা পালন করতে পারে, কারণ মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যা এই মিডিয়ার মাধ্যমে করা যায়। অতএব বামপন্থীরা আওয়ামী লীগকে সবসময় পিছন থেকে শক্তিশালীভাবে সমর্থন দিয়ে যাবে। এই কারণগুলোর কারণে আওয়ামী লীগ কিন্তু টিকে থাকবে, কিন্তু বিএনপির ভবিষ্যৎ দিন দিন খারাপ হবে। কারণ BNP যে মূল্যবোধে বিশ্বাসী বা বিএনপির যে রাজনৈতিক পলিসি, এই পলিসিটা হচ্ছে এক ধরনের, আর আওয়ামী লীগের পলিসি আরেক ধরনের। এখন বিএনপির যে পলিসিটা, এই পলিসিটা বাংলাদেশে যারা ইসলামপন্থী লোকগুলো রয়েছে এবং যারা একামতে দিন প্রতিষ্ঠা করতে চায়, এই লোকগুলো আসলে নিঃসন্দেহে সবসময় বিএনপিকে সমর্থন করবে। এবং বাম যে সেকুলারিজম দলগুলো রয়েছে, এই দলগুলো সবসময় আওয়ামী লীগকে সমর্থন করবে। এখন যেহেতু ইসলামিক দলগুলো আলাদা হয়ে যাচ্ছে, বিশেষ করে ইসলামিক দলগুলো যদি ঐক্যবদ্ধ থেকে আগামীতে বাংলাদেশের রাজনীতি করে, তাহলে সবচাইতে ক্ষতিটা কার হবে? সবচাইতে ক্ষতিটা হবে বিএনপির। এবং এই ইসলামিক দলগুলো যতটুকু সফল হবে, BNP ততটুকু ব্যর্থ হবে। মানে বিএনপির প্রতিপক্ষ এখন আওয়ামী লীগ নয়, বিএনপির সবচাইতে বড় প্রতিপক্ষ হচ্ছে ইসলামিক দলগুলো। আর এই কারণে দেখতেছেন যে বিএনপির নেতারা সেম ইসলামিক দলগুলোর বিরুদ্ধে আওয়ামী লীগের মতো বক্তব্য রাখছে।
এই বক্তব্যগুলো এমনি এমনি রাখছে না, কারণ BNP বুঝতেছে যে এই ইসলামিক দলগুলো যতটা শক্তিশালী হবে BNP ততটা দুর্বল হবে। এটাই হচ্ছে প্রকৃত বাস্তবতা। সম্মানিত দর্শক, আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো কতটুকু যুক্তিসম্মত কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।